দেখো baby আজকের টিচার হয়েছে, আনটি হয়েছে। baby আজকের আমার স্টুডেন্টকে ও পড়াচ্ছে। পড়াও।
পড়া করেছো?
লেখা।
লেখা করেছো?
হ্যাঁ ম্যাম।
Very good. পড়া করেছো?
হ্যাঁ।
বলো, দাও দাও। বলো পড়া। এই নাও তোমার বই, পড়া মুখস্থ করো।
জুঁই ফুলের রুমাল, কার্তিক ঘোষ।
পড়া করেছো খোকার বন্দি?
হ্যাঁ ম্যাম, করেছি।
বলো।
খোকার বুদ্ধি, ভবানী প্রসাদ মজুমদার। দারুণ রেগেই বললে, দাদা, করলি কি তুই খোকা? আঁকার কথা প্রজাপতি আঁকলি শুয়োপোকা। পুজোর ছুটির পরেই খাতা দিবি যখন জমা,
গাছেরা যেমন পাখিরাও তেমন।
একে চন্দ্র
স্কুলেতে স্যার কি তোকে করবে
লিপিকে দেখলেই
নেত্র চার
তখন ক্ষমা? ততদিনে ওটা কি আর থাকবে শুয়োপোকা? প্রজাপতি হবেই হবে, নাইকো আমি বোকা। রং তুলি সব সরিয়ে রেখে বললে হেসে, খোকা, আমার তুলি মিছেই দাদা, ভাবছো নেহাত বোকা।
হুম,
আনটি, হয়েছে?
হ্যাঁ, ভেরি গুড, কত সুন্দর।
মানে তুমি আজকে টিচার হয়েছো, তুমি পড়াচ্ছ, তুমি পড়াছো।
হুম,
দেখো নিজে পড়াশোনা না করে ওদেরকে পড়াচ্ছে, ওদের পড়া নিচ্ছে। ওর পড়া হয়ে গেছে, স্কুল থেকে একটা অঙ্ক দিয়েছে, অঙ্কটা করে নিয়ে আবার ওদের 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 সঙ্গে মাস্টারি করছে। মাস্টারি হয়ে গেছে।
পড়া দাও।
জুঁই ফুলের রুমাল, কার্তিক ঘোষ। গাছেরাও যেমন পাখিরাও তেমন, লিপিকে দেখলে।